দেব এসেছিল দেখা করতে। আমি কি বলি, পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকেও কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে। তবে পলিটিক্যালি একদম ফিট। খারাপ ছিলাম, কালকেও খারাপ ছিলাম না, আজকেও ভালো আছি। দেখো ভাই, সোজা বাংলা ভাষা বলছি, কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোগরাসে খাই, যেগুলো পাই না বোম্বেতে, ব্যাঙ্গালোরে, এখানে পাই, খাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
কি বললেন ডাক্তার?
আমি তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি? সব ঠিক আছে, everything, but I have to control my food. আমি একটা কথা খালি এই থ্রু দিয়ে, তোমাদের থ্রু দিয়ে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে। Insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন কালকে, কি বললেন?
বাকি সব তো বলতে পারবো না, একটু বলতে পারি, একটু বকলেন, একটু বকা খেলাম না, একদম না।
ভোটে প্রার্থী হবেন তো 24-এ?
কে বলে? আমি যদি প্রার্থী হই তাহলে আমার 42 কনস্টিটিউয়েন্সি কে দেখবে? 42 হলে I am ban, নিশ্চয়ই যাবে।
প্রচারে সব
একদম 1 তারিখ থেকে লাগাতার।
বিজেপির হয়ে প্রচার করবেন।
আর কোন পার্টি করি আমি? বিজেপির হয়েই করবো, একাধারে করব। এবার আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি ডাকে সেখানেও যাবো।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায় সেখানে কিভাবে কি দেখবেন?
সে is party, it's not. আমি এমনি personally we have a fantastic relation, I have got great respect for him. প্রথম থেকেই আমি I have great respect for him, still I have respect.
সন্দেশখালীর ঘটনা শুনেছেন?
আমি এই সময় এইসব কথা বলা, তবে এইটুকু বলবো কি the time has come, people must rise. কেন যা হচ্ছে is not acceptable, এটাই বলতে পারি।
দেব চলে গেছিলেন, দেব আবার বলছেন ফেরত এসছেন, তিনি মানুষের জন্য কাজ করতে চান, কি বলবেন?
দেব এসেছিল দেখা করতে। আমি কি বলি, পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকেও কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে। তবে পলিটিক্যালি নো কমেন্টস।
দাদা, কবে থেকে কাজ শুরু করবেন? কবে থেকে শুটিং শুরু করবেন আবার?
আমি শুটিং করবো 21 থেকে, না এখন বোধহয় চেঞ্জ করেছে 19, 19 নয়তো 20।
19 থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এখন দুদিন লস হয়ে গেল না, যদি ওটাকে ম্যানেজ করবো।
আপনি শাস্ত্রীয় শুটিং করছিলেন? রেস্ট নিতে কিছু বলেছেন ডাক্তার?
আমি কাল থেকেও কাজ করতে পারি, এটা আমার চয়েস। আমি বললাম কি তোরা একসাথে, কেন অনেক আর্টিস্ট ইনভলভ না, কারণ আর্টিস্ট ডেট ছেড়ে দিলে প্রবলেম হয়, তো ওরা আবার ডেট নিচ্ছে, মেবি 25, 19 নয়তো 20 থেকে শুরু করবে।
দাদা, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি সিএ এর কথা আবার উঠছে ভোটের আগে, কি বলবেন?
এগুলো তো সেন্টারের ব্যাপার, I am not the spokesperson of BJP, যে তাকে জিজ্ঞেস করুন, সে বলতে পারবে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।